নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আবাস যোজনার জন্য মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন লোকসভা ভোটের আগে যে সবাই এবার থেকে টাকা পাবেন জুলাই মাসের মধ্যে, এবং এই টাকার উপভোক্তাদের ত্রুটিমুক্ত তালিকা কিন্তু প্রত্যেকটি জেলায় ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তো এই ত্রুটিমুক্ত তালিকায় কাদের কাদের নাম থাকছে, কবে থেকে তারা এই আবাস যোজনার টাকা পাবে এবং প্রশাসনিক বৈঠকে আপনাদের এই আবাস যোজনার টাকা সম্পর্কে জেলাশাসকদের উদ্দেশ্যে কি নির্দেশ দিচ্ছেন মুখ্যমন্ত্রী, সমস্তটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে মন দিয়ে দেখতে থাকুন এবং আপনাদের যদি এই বিষয়ে কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে কাজের সুবিধা নামের একটি পত্রিকায় আপনাদের আবাস যোজনার টাকা কবে থেকে দেওয়া হচ্ছে সেই সম্পর্কে কিন্তু বলা হয়েছে। দেখুন, এখানে হেডলাইনে লেখা রয়েছে PM Awas money update, আবাস যোজনার টাকা এবারে ঢুকবে। অর্থাৎ ক্লিয়ারলি কিন্তু জানিয়ে দিচ্ছে যে আবাস যোজনার টাকা কিন্তু ঢুকছে, শুরু হচ্ছে সমীক্ষা, আপনি পাবেন কি? তো এখান থেকে যেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আপনাদের আবাস যোজনার টাকা কিন্তু ঢুকছে এবং এই বিষয়ে যেটা নির্দেশ দিচ্ছেন মুখ্যমন্ত্রী যে আবাস যোজনার জন্য কিন্তু এবার সমীক্ষা হবে, সেই সমীক্ষাও কিন্তু শুরু হচ্ছে। কবে থেকে সেই সমীক্ষা, আপনি এখানে পাবেন কিনা, আপনার লিস্টে নাম থাকবে কিনা, সমস্তটাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় প্রকল্প আবাস যোজনা নিয়ে সম্প্রতি একটি আপডেট সামনে এলো। খুব শীঘ্রই সাধারণ মানুষ এবারে আবাস যোজনা প্রকল্পের টাকা পেতে চলেছেন। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হবার পর থেকে, অর্থাৎ এই ভোটের রেজাল্ট বেরোনোর পর থেকে কিন্তু সাধারণ মানুষ জানতে চেয়েছিলেন যে আবাস যোজনার টাকা কবে থেকে পাওয়া যাবে। আশা করছি আপনাদের সকলের মনেও একই প্রশ্ন রয়েছে এবং সম্প্রতি এই প্রশ্নের উত্তর মিলল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার কিন্তু আপনাদের এই আবাস যোজনার টাকা কবে পাওয়া যাবে এই সম্পর্কে কিন্তু উত্তর দিয়েছে। কেন্দ্রীয় সরকারের আবাস যোজনায় মূলত গৃহহীন নাগরিকদের পাকা বাড়ি করে দেওয়া হয়, অর্থাৎ যাদের যাদের বাড়ি নেই, যারা গৃহহীন, তাদের কিন্তু পাকা বাড়ি করে দেওয়া হয় আপনাদের এই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে। এক্ষেত্রে সরকারের প্রদর্শিত তথ্য অনুযায়ী বিপিএল তালিকাভুক্ত গৃহহীন নাগরিকদের এই প্রকল্পের আওতায় বাড়ি নির্মাণের জন্য অনুদানের টাকা দেওয়া হয়। অর্থাৎ যারা যারা বিপিএল রয়েছেন তাদের কিন্তু এই বাড়ির জন্য টাকা দেওয়া হয়। এবং কোনো নাগরিকের আয় যদি অত্যন্ত কম হয়, অর্থাৎ যাদের রোজগার একদমই কম অথবা আবাসিক ইউনিট না থাকে, অর্থাৎ সোজা কথায় ঘর নেই যাদের, তাদের কিন্তু সেই ক্ষেত্রেও ওই সমস্ত নাগরিকরা আবাস যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ অনেকেই ভাবেন যে আমার কিন্তু একদমই থাকার জায়গা নেই, আমি গৃহহীন, আমার ঘর নেই, আমি কি আবেদন করতে পারবো কিনা? অবশ্যই পারবেন, আপনিও কিন্তু আবাস যোজনায় আবেদন করতে পারবেন। উল্লেখ্য, যে সমস্ত ব্যক্তিরা কর প্রদান করেন, অর্থাৎ যারা যারা ট্যাক্স দেন, তারা কিন্তু কোনোভাবেই এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। এখানে দেখুন আরও লেখা রয়েছে, অন্যদিকে যাদের সরকারি চাকরি আছে অথবা যাদের পরিবারের কোনো সদস্যের সরকারি চাকরি রয়েছে অথবা যাদের নিজস্ব কোম্পানি রয়েছে কিংবা নিজস্ব বাড়ি রয়েছে, তারা আবাস যোজনায় আবেদন করতে পারবেন না। এছাড়াও বন্ধুরা, সরকারের তরফে নির্ধারিত সীমার তুলনায় যারা যারা বেশি আয় করেন সেই সমস্ত ব্যক্তিও কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। আবাস যোজনার আওতায় আবেদন করার জন্য একটি বিশেষ বিষয় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কোন কোন বিষয় আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন, সরকারের প্রদর্শিত নির্দেশিকা অনুযায়ী EWS category যারা রয়েছেন, সেই EWS এর আওতাধীন যে সমস্ত আবেদনকারীর আয় অর্থাৎ রোজগার 3 লক্ষ টাকা অথবা তার তুলনায় কম, তারাই শুধুমাত্র এই প্রকল্পের সুবিধা পাবেন। যাদের যাদের 3 লক্ষ টাকার বেশি আয় রয়েছে তারা কিন্তু এই সুবিধা নিতে পারবেন না। এছাড়াও LIG এর আওতাধীন আবেদনকারীদের আয় যদি 3 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকার মধ্যে হয়, তারাও কিন্তু এই যোজনায় বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা পাবেন। এক্ষেত্রে MIG 1 অথবা মিডল ইনকাম গ্রুপ 1 এর আওতাভুক্ত যারা রয়েছেন তারা কিন্তু যদি 6 থেকে 12 লক্ষ টাকার ইনকাম করেন তারা কিন্তু সেই সুবিধা পেয়ে যাবেন। তবে যাদের যাদের আয় কিন্তু 12 লক্ষ টাকার উপরে রয়েছে, অর্থাৎ বার্ষিক যে আয়, অর্থাৎ এক বছরে যাদের আয় 12 লক্ষ টাকার উপরে এবং তারা MIG 1 গ্রুপের, তারা কিন্তু এই ক্ষেত্রে ঘরের জন্য আবেদন করতে পারবেন না। এছাড়াও বন্ধুরা MIG 2 অর্থাৎ মিডিল ইনকাম গ্রুপ 2 এর আওতাধীন যে সমস্ত আবেদনকারী রয়েছেন তাদের যদি বার্ষিক আয় 12 থেকে 18 লক্ষ টাকা হয় তারা কিন্তু এই যোজনায় আবেদনের অনুদান পাবেন। অর্থাৎ MIG 1 হলে কিন্তু আপনার 12 লক্ষ টাকা সর্বোচ্চ আয় হওয়া উচিত এবং MIG 2 যদি আপনার হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার 18 লক্ষ টাকা সর্বোচ্চ আয় এখানে রাখা হয়েছে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী আগামী জুলাই মাস থেকে আবাস যোজনার জন্য যারা যারা আবেদন করেছেন, অর্থাৎ একদমই যারা জুলাই মাসে আবেদন করেছেন, যারা নতুন আবেদনকারী, তাদেরও কিন্তু সমীক্ষা হবে এবং যাদের যাদের লিস্টে নাম উঠে গেছে তাদেরও কিন্তু সমীক্ষা হবে। বন্ধুরা, এই সমীক্ষার কাজ শুরু করার জন্য মহকুমা শাসকদের এই বিষয়ে সরজমিনে তদন্ত করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং ইতিমধ্যেই কিন্তু তারা এই বিষয়ে তোড়জোড় শুরু করে দিয়েছেন। অর্থাৎ মহকুমা শাসক যারা রয়েছেন তারা কিন্তু এক একটা করে টিম বানাবেন এবং আপনাদের বাড়ি বাড়ি যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু তারা তদন্ত করবেন। আসলে যে সমস্ত আবেদনকারীরা আবাস যোজনার আওতায় আবেদন জানিয়েছেন তারা প্রকৃত অর্থে গৃহহীন কিনা, অর্থাৎ সত্যিই তাদের ঘর আছে কিনা, অর্থাৎ তারা গৃহহীন কিনা, এটা কিন্তু তারা দেখবেন। কোনো অসাধু ব্যক্তি যেন এই অনুদান না পান। অনেকেই আপনারা কমেন্ট করে জানান যে আপনার পাশের বাড়ির যে মানুষ রয়েছেন তিনি দোতলা বাড়িতে থাকেন, অথচ তিনি আবেদন করেছেন আবাস যোজনায়, কিন্তু তার পলিটিক্যাল যে হাত রয়েছে, অর্থাৎ তিনি তৃণমূলের বা বিজেপির নেতা এরকম বা তার কোনো পরিবারের সদস্য, তাদের কিন্তু বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনায় আরেকটা বাড়ি হয়ে গেছে। আপনারা অনেকেই এই বিষয়ে অভিযোগ করে থাকেন, কিন্তু এবারে সেটা হচ্ছে না। 2024-এ মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেখানে কিন্তু তিনি কড়াভাবে বলে দিচ্ছেন যে কোনোভাবেই কিন্তু যারা অসাধু ব্যক্তি রয়েছেন, যারা অসৎ ব্যক্তি, তাদের কিন্তু এই অনুদান যারা যাতে না পায় সেই বিষয় কিন্তু নিশ্চিত করাই হলো এই সমীক্ষার কাজ। এবার দেখুন, আপনাদের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখছি। আপনাদের মধ্যে যাদের যাদের লিস্টে নাম রয়েছে এবং আপনাদের এতদিন আবাস যোজনার টাকা যেহেতু আসেনি, আপনাদের মধ্যে অনেকেই কি করেছেন যে নিজের টাকা খরচ করে আবাস যোজনার বাড়ি বানাতে শুরু করে দিয়েছেন। তাদের জন্য কিন্তু খুবই খারাপ খবর, তাদের এবারে লিস্টে নাম আসছে না। অর্থাৎ কেন আসছে না বলছি, আবাস যোজনায় যখন তদন্ত করতে আসবে তারা যখন দেখবেন যে আপনার লিস্টে নাম রয়েছে কিন্তু আপনার বাড়ি বানানো চলছে বা আপনার বাড়ি বানানো হয়ে গেছে, এক্ষেত্রে আপনি যদি এক মাস আগেও বাড়ি বানিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম থাকবে না এবং তারা যখন দেখবেন যে আপনার বাড়ি হয়ে গেছে বা হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নামটি তারা কেটে দেবে। এক্ষেত্রে কিন্তু আরও বলা রয়েছে দেখুন, তাই এই সমীক্ষার ফলাফলের উপর নির্ভর করে আবাস যোজনার অনুদান প্রদান করা হবে। বিশেষজ্ঞ মহল মনে করছে যে সমীক্ষার সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হলে তবেই কিন্তু সরকারের তরফ থেকে আবাস যোজনার অনুদানের যে টাকা, সেই টাকা কিন্তু দেওয়ার নির্দিষ্ট সময়সীমা বলে দেওয়া হবে। আপনাদের একটা জিনিস বলে রাখি যে আপনাদের মধ্যে অনেকেই ভাবছেন যে আমি জুলাই মাসে টাকা পাবো, আমি আগস্ট মাসে টাকা পাবো, এমনটা কিন্তু হচ্ছে না। প্রথমে সমস্ত জেলাতে সমীক্ষা হবে, সমস্ত জেলাতে সমীক্ষা হতে প্রায় 1.5 থেকে 2 মাস লাগবে। এই 1.5 থেকে 2 মাস যাওয়ার পরে একটা লিস্ট বানানো হবে, সেই লিস্ট দেখে দেখে কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। অনেকেই ভাবেন যে আমার 1,20,000 টাকা একবারে ঢুকে যাবে, কিন্তু সেটা হচ্ছে না। প্রথম কিস্তির টাকা আসবে 50% টাকা। প্রথমে বলে দিচ্ছি 50% টাকা প্রথম কিস্তিতে আসবে, দ্বিতীয় কিস্তিতে আসবে 40% টাকা এবং আপনার যখন বাড়ি হয়ে যাবে তখন আপনার বাকি টাকাটা আপনাকে দিয়ে দেওয়া হবে আপনার তৃতীয় কিস্তিতে। এবং যেমনটা আপনাদেরকে বললাম যে 1.5 থেকে 2 মাস কিন্তু লেগে যাবে আপনার সমীক্ষা করতে এবং এই সমীক্ষা যখন হবে, সম্পূর্ণভাবে যখন তালিকা তৈরি হবে তখনই কিন্তু আপনাদের টাকা ছাড়া হবে, তার আগে কিন্তু টাকা ছাড়া হবে না। অর্থাৎ একটা জেলায় সমীক্ষা হলো তার টাকা দেওয়া হলো এমন কিন্তু হচ্ছে না, সমস্ত জেলায় আগে সমীক্ষা হবে তারপর কিন্তু এক এক করে টাকা ছাড়া হচ্ছে। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। এবং আপনাদের এই আবাস যোজনার টাকা সম্পর্কে আজকে কিন্তু এতটুকুই আপডেট ছিল, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এরকম যদি আরও নিত্য নতুন আপডেট আসতে থাকে তবে সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তবে সেই ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।